বিদেশি ক্রেতারা ধীরে ধীরে নয়াদিল্লি, ইসলামাবাদ ও বেইজিং থেকে মুখ ফিরিয়ে এখন লাল সবুজের পতাকার দিকে ঝুঁকছেন। এছাড়া বিশ্বের বিভিন্ন অঞ্চলের ক্রেতারা অর্ডার নিয়ে ঢাকায় আসছেন, ফলে তৈরি পোশাক খাতে ক্রয়াদেশ বেড়ে চলেছে, যে কারণে বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। বিজিএমইএ, বিকেএমইএ, বাংলাদেশের রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি ও সরাসরি পোশাক রপ্তানির সঙ্গে যুক্ত শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলো জানিয়েছে, দেশের তৈরি পোশাক খাতে নতুন সম্ভাবনা জেগে উঠেছে। চলিত আগস্টের প্রথম সপ্তাহ থেকে বিশ্ববাজারে ক্রেতাদের মধ্যে বাংলাদেশে নতুন রপ্তানির আদেশ দেওয়ার প্রবল আগ্রহ দেখা যাচ্ছে। এ ধারা অব্যাহত থাকলে সেপ্টেম্বর থেকে তৈরি পোশাকের ক্রয় আদেশ দ্বিগুণ হয়ে যেতে পারে। পোশাক খাতের সংশ্লিষ্টদের মতে, গত 2 মাসে আগের একই সময়ের তুলনায় ক্রয় আদেশ প্রায় 32% বৃদ্ধি পেয়েছে। চলিত বছরের প্রথম মাসেই মোট রপ্তানি আয় 25% বৃদ্ধি পেয়েছে। ইপিবির তথ্য অনুযায়ী জুলাই মাসে কেবল পোশাক খাত থেকেই রপ্তানি আয় দাঁড়িয়েছে 396 কোটি ডলার, যা দেশের মোট রপ্তানির প্রায় 83%। বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম জানান, চীনের শ্রমিক সংকট ও মার্কিন শুল্ক বৃদ্ধির কারণে ক্রেতারা বাংলাদেশে অর্ডার সরিয়ে আনছেন। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, যদি উৎপাদন ও সরবরাহের নিশ্চয়তা দেয়া যায়, চলিত অর্থবছরে রপ্তানি খাতের প্রবৃদ্ধি 40 থেকে 45% ছাড়িয়ে যেতে পারে। ইপিবির ভাইস চেয়ারম্যান জানান, ক্রেতাদের চাহিদা অনুযায়ী রপ্তানি আদেশ গ্রহণ ও সময়মতো শিপমেন্ট সম্পন্ন হলে চলিত অর্থবছরের প্রথম প্রান্তিকে রপ্তানির প্রবৃদ্ধি 30 থেকে 35% কিংবা তারও বেশি হতে পারে। শুধু তৈরি পোশাক নয়, চীন ও ভারত থেকে আগে যুক্তরাষ্ট্রে যে পণ্য রপ্তানি হতো সেসব ক্রেতারাও এখন বাংলাদেশে আসছেন। তবে এসব ক্রেতা স্থায়ীভাবে বাংলাদেশিমুখী হতে পারেন। এর জন্য দ্রুত বিদ্যুৎ, জ্বালানি সংকট সমাধান ও বন্দরের সক্ষমতা বাড়ানো জরুরি।